ভারত বিরোধী মন্তব্যের জেরে এগরায় পুলিশের হাতে আটক স্কুল শিক্ষক। ভারত বিরোধী মন্তব্যের জেরে এগরায় স্কুল শিক্ষককে আটক করল পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ভারত পাকিস্তান যুদ্ধকালীন পরিস্থিতিতে ফেসবুকে ভারত বিরোধী পোস্ট করে পুলিশের হাতে আটক এক প্রাথমিক শিক্ষক। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শমশের আলম খান, যিনি পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক, সাথে গ্রামীণ চিকিৎসকও বটে। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এগরা থানার পুলিশ।
আমরা চাই, দেখুন, আমরা যিনাদের দয়াতে আমরা এখনও পর্যন্ত সঠিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছি, যিনারা ভারত মায়ের বীর সন্তান, যিনাদের সব সময় যিনারা আমাদের জন্য জেগে রয়েছেন, আমরা শান্তির ঘুম ঘুমোচ্ছি। ওদের বিরুদ্ধে পাকিস্তান স্বরূপ মন্তব্য, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী মন্তব্য, যেরূপ মন্তব্য সোশ্যাল সাইটে ডক্টর শেখ আলম, শামসের খান আলম, আলম খান, শামসের আলম খান, যিনি এইরূপ পোস্ট করেছেন, ওনার পূর্ণ বিরোধিতা জানাই। সেই সঙ্গে আমরা থানায় কমপ্লেন দিয়েছি।
প্রশাসন যদি কোনো ব্যবস্থা নেন না নেয়, তাহলে কি?
তাহলে এর থেকে আরও বৃহত্তর আমাদের আন্দোলন হবে এগরা বিধানসভা জুড়ে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।